দুই নম্বর কথা, তাহলে অনুশীলন করা, আত্মগঠন, সংস্কৃতি এবং অনুশীলন, অনেকটি পয়েন্ট আছে, সবাই কিন্তু খুব সং মানে শর্ট, যেহেতু জুমার দিন এই জন্য আলোচনা এগুলো পেশ করা যায় না বেশিক্ষণ। সভ্যতা, সংস্কৃতি, অনুশীলন এবং আত্মগঠন, এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করতে গেলে প্রায় চার ঘন্টার প্রয়োজন। আমার এইটুকু জ্ঞানেই চার ঘন্টা আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। তা না, সভ্যতা হলো ওইটা যেইটা হলো ইসলামী সভ্যতা, বোঝাতে পারছি না, শরিয়া ভিত্তিক সভ্যতা। একটা হচ্ছে সভ্যতার নগ্নতা, দেখতে পান না আধুনিকতার সভ্যতা, আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী একটা ব্লাউজ পরেছে যেটা শুধুমাত্র ছাতি ঢেকে থাকে, সিন্না বক্ষ যুগল ঢেকে থাকে, বাকি পেট উদাম, ভুঁটি উদাম, পিঠ উদাম, সব উদাম। এটা হচ্ছে নগ্নতা সভ্যতা। ইসলামী সভ্যতাটা কি? একটা মেয়ে কালো কাপড়ের ভিতরে পেঁচানো, লুকিয়ে থাকা, ভেতরে সাপ আছে কি ব্যাঙ আছে চেনা মুশকিল, বুড়ি নাকি ইয়াং সেটা চেনা মুশকিল। এটা হচ্ছে ইসলামী সভ্যতা। কিন্তু এই নোংরা নগ্নতা সভ্যতা হচ্ছে আপনার মেয়ে, আপনার স্ত্রী থ্রি কাট পরে, টু কাট পরে, আর কিছু পরে, আর কিছু পরে, কিন্তু তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে প্রদর্শন করে, এটা হচ্ছে নগ্নতা সভ্যতা। তাহলে সভ্যতার বহু ভাগ আছে, একটা হচ্ছে ইসলামী সভ্যতা, বাকিগুলো এক একটা কৃষ্টি কালচারে এক একটা সভ্যতা। দুই, সংক্ষিপ্ত টাইমের জন্য সংক্ষিপ্তভাবে জাস্ট উদাহরণ দিচ্ছি যে সভ্যতা, এর আগে আছে শিক্ষা, শিক্ষার বিষয়ে তো মোটামুটি আলোচনা এর আগে করেছি একবার। মার্জিত সংস্কৃতি মানে সংশোধনীয় সংস্কৃতি। আপনার স্কুলের নামে হয় সংস্কৃতি অনুষ্ঠান, এই সংস্কৃতি অনুষ্ঠানে নাচ হয়, গান হয়, এইগুলো হয়, এটা কিন্তু হারাম। তাহলে মার্জিত সংস্কৃতি মানে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধিবিধান মতো, অর্থাৎ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আদর্শ জীবনকে গঠন করে, এটা হচ্ছে মার্জিত সংস্কৃতি। আমি এতদিন বাপদাদা করে এসেছিলাম, আমি করে এসেছিলাম। যেমন মার্জিত সংস্কৃতির আওতাভুক্ত একটা এটা যে আপনার মসজিদে হয়তো বহুত পুরাতন মসজিদ, সেই কাল থেকে আপনারা ছোট্টবেলায় দেখে এসেছেন মসজিদে বাতাসা দেওয়া, মসজিদে আপনার রহম দিত আগে ওই আলো ছেলের, আমরা ছোটবেলায় দেখতাম। তারপর আপনার এই মুরগা কারো বাড়িতে হয়েছে, যা একটা মসজিদে দিয়ে ডাকে উঠালো, এই এত, এই এক, এই দুই, এই তিন, এই হাটবাজারের মতো। তারপর আপনার এই আপনার কি বলছে কদু হয়েছে কারো গাছে বা জমিতে কদু নিয়ে চলে আসলো, এই যে বিভিন্ন কিছু। তো এইটাকে মার্জিত করতে হবে, মানে সংশোধন করতে হবে। সংশোধনে নিয়ে এসে কি করতে হবে, যেটা মসজিদে চলবে না এটাকে দেশল, এখানে শেষ, এখান থেকে ওটাকে শেষ করে দিতে হবে, চ্যাপ্টারটা, অধ্যায়টাকে ক্লোজ করে দিতে হবে, অফ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আত্মগঠনের অনুশীলন করা। আত্ম বলতে কি বোঝায়?
আত্ম মানে নিজেকে বোঝায়। আত্মগঠনের অনুশীলন, অনুশীলনে আসবে আপনার শিক্ষা, অনুশীলনে আসবে আপনার দীক্ষা, অনুশীলনে আসবে আপনার কৃষ্টি কালচার, অনুশীলনে আসবে আপনার আদব, অনুশীলনে আসবে কথা বলা, হাঁটা চলা, খাওয়া, উঠা বসা, এ টু জেড। এটা হচ্ছে অনুশীলন, ইসলামী অনুশীলন। অনুশীলন আমরা বুঝি না, যারা একটু জেনারেল শিক্ষিত হয় তারা বুঝবেন। অনুশীলন মানে পরীক্ষায় পরীক্ষা সূচক যে জিজ্ঞাসা চিহ্ন আসে এটাকে অনুশীলন বলে না, মানে প্রশ্নপত্র, এটা হচ্ছে অনুশীলন। এর উত্তর নিয়ে আসতে হবে, মানে কোনটা চলবে কোনটা চলবে না, আত্মগঠনের জন্য, আমাকে গঠনের জন্য, আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। তাহলে এটা হচ্ছে পয়েন্ট নম্বর এক শেষ হলো। পয়েন্ট নম্বর দুই, আমাদের দেশীয় ভাষায় বিনম্র, নম্রতা, ভদ্রতা, সভ্যতা, কৃষ্টি, শিক্ষা, নৈতিকতা, মানবিকতা ও শোভনতা ইত্যাদি গুণাবলী যে ব্যক্তির মধ্যে বিদ্যমান থাকে তাকে মুআদ্দাব, শালীন, ভদ্র ও সুশিক্ষিত বলে। আর এসব গুণাবলীর মধ্যে বিদ্যমান নেই তাকে বলে বেয়াদব, অশালীন, অভদ্র, অসভ্য। পয়েন্টগুলো খুঁজতে গিয়ে রাত্রি প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তা আমার মেয়ে বলছে, আব্বু ঘুমাবেন না? তাই বললাম যে এ আজকে যদি ঘুমিয়ে যায় তো এই বিষয়টা আলোচনা করতে পারবো না। মানে আমার একটা মজার বিষয় হচ্ছে যে মানুষের কাছে যখন আলোচনা করব নতুন নতুন সাবজেক্টে, নতুন নতুন সাবজেক্টে, এতে কী হবে মানুষের শিক্ষাটা বাড়বে। এই বিষয়গুলো নিয়ে আমি দেখেছি, আমি মাঝে মাঝে খুতবা দিতে যাই না, বাড়িতে বসে থাকি। কেন? কোন মসজিদে কি খুতবা হচ্ছে মাঝে মাঝে যাই এবং তাদের খুতবাগুলো শুনি। জগা খিচুড়ি মার্কা প্রায় কি যে আলোচনা করে, উঠে আগে দুটা গাজাল মারলো, টান দিয়ে গাজাল মেরে ওখানে দশ মিনিট শেষ, উঠেই আপনার কিস্সা কাহিনী শুরু করে দিল, একবারে টান দিয়ে বক্তব্য, দুটা একটাও ইসলাম শিক্ষার কোনো অপশন আমি খুঁজে পাই না। চিন্তা।